আচ্ছা, এটা কোনো ব্যাঙ বুঝতেই পারছি, সারা গায়ে ছোট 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 গুটি রয়েছে। আচ্ছা, এরপর প্রথমে একে অজ্ঞান করতে হবে। হ্যাঁ, মানে এটাকে আমরা পিথিং করব। দুভাবে অজ্ঞান করা যায়। এক নম্বর হচ্ছে ক্লোরোফর্ম দিয়ে করা যেতে পারে, অথবা নেডলিং করে। নেডলিং করে যেটা করা হয় এটাকে বলা হয় পিথ করা। হ্যাঁ, এর যে স্পাইনাল কর্ডটাকে তার মধ্যে এই সুইচটা প্রবেশ করালে অজ্ঞান হয়ে যায়। তাহলে প্রিথিং করার পদ্ধতিটা দেখি একবার। আমি হাত রেখেছি প্যারোটিড গ্রন্থির ওপর। রিজিডিটি ফলোড বাই ফ্ল্যাসিডিটি। প্রথমে রিজিড হয়ে গেল, এরপরে ধীরে ধীরে এগুলো লুজ হয়ে যাবে, দুটো পা লুজ হয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো, জল ঢাল, ঢালো, ঠিক আছে। এখানে একটা ছোট্ট কাট দেবো।
পেটের ভেতরটা আমরা উন্মুক্ত করেছি। এরপর আমরা ভেতরে কি কি সিস্টেমগুলো রয়েছে একটু দেখব। এখানে দেখো, যেমন দুটো লাংস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শ্বসনতন্ত্রের অংশ। আর এই যে এটা লিভার, এটা পাকস্থলী, এটা বৃহদন্ত্র, এগুলো আমরা আলাদা করব আজকে। এটা হচ্ছে পৌষ্টিকতন্ত্রের অংশ। আর এটা একটা স্ত্রী ব্যাঙ, স্ত্রী কোনো ব্যাঙ, এটা এর ডিম্বাশয়, ডিম্বাশয় দেখা যাচ্ছে। ডিম্ব নালীগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, ডিম্ব নালী এদিকে রয়েছে আর ওদিকেও রয়েছে। আর এই দুটো হচ্ছে এদের কিডনি, বৃক্ক, এই বৃক্কের সঙ্গেই যুক্ত রয়েছে এই ডিম্বাশয়। আর বৃক্কের মাথাতে এই যে এই অংশগুলো দেখছি, এগুলোকে বলে ফ্যাট বডিজ, ফ্যাট বডি, ঠিক আছে। আর হৃৎপিণ্ড এখনও স্পন্দিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এই যে খেয়াল করো, এটা হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে, সংবহনতন্ত্রের অংশ, ঠিক আছে। এরপর আমরা বাকি অঙ্গগুলোকে আলাদা করব এবং শুধুমাত্র পৌষ্টিকতন্ত্রের সঙ্গে সংযুক্ত যে অঙ্গগুলো এগুলোকেই রাখবো। সুতরাং আমরা আজকে পৌষ্টিকতন্ত্রটাই দেখতে চাইছি। এই যে পাতলা পর্দা, প্রচুর রক্তবাহ সমন্বিত, এটাকে বলা হয় মেসেন্ট্রি। মেসেন্ট্রি এই যে ক্ষুদ্রান্ত্র, পাকস্থলী সবগুলোকে এক জায়গায় ধরে রেখেছে, সঠিক স্থানে একে ধরে রেখেছে। এই যে এটাকে বলছে মেসেন্ট্রি, ঠিক আছে।
ঠিক আছে, এবার পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অংশগুলো আমরা দেখে নেব। প্রথমে দেখো, এটা যদি মুখছিদ্র বলি তাহলে এটা হচ্ছে মুখগহ্বর। মুখগহ্বরের নিচের চোয়ালটা সঞ্চালনশীল। এই নিম্ন চোয়ালের মেঝেতে এই যে জিভ রয়েছে, জিভটার সামনের দিকটা কিন্তু যুক্ত আর পেছনের দিকটা রয়েছে মুক্ত। তার মানে যখন জিভ বের করে এইভাবে বেরিয়ে আসে, জিভ এইভাবে বেরিয়ে আসে, দিয়ে আবার উল্টে গিয়ে এইভাবে ঢুকে যায়, এইভাবে। হ্যাঁ, তাহলে মুখবিবরের পর এই যে রয়েছে গ্রাসনালী, এই যে খেয়াল করে দেখো গ্রাসনালী। গ্রাসনালী খুবই সংক্ষিপ্ত, এদের তো গলা থাকে না, গ্রাসনালী অপেক্ষাকৃত সংক্ষিপ্ত। আচ্ছা, গ্রাসনালীর পর রয়েছে এইটা, এই যে পেশিবহুল যে থলি, একেই বলা হচ্ছে পেশিবহুল থলি, একে বলা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর ওপরের দিকের যে অংশ, এই অংশকে বলা হচ্ছে কার্ডিয়াক, আর নিচের দিকের যে অংশ একে বলা হয় প্রণালিকা পাকস্থলী। সুতরাং প্রণালিকা পাকস্থলী বলতে আমরা এই অংশটাকে বুঝব, এই দিকের অঞ্চলটাকে, আর কার্ডিয়াক বলতে আমরা এই অঞ্চলটাকে বুঝব। আর পাকস্থলীর পর এই শুরু হয়েছে ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্তের প্রথম অংশ যাকে বলি আমরা ডিওডেনাম, এই অংশটা হচ্ছে ডিওডেনাম, কিছুটা অংশ। এখানে খেয়াল করো, এর যকৃৎ রয়েছে, যকৃতের বাম আর ডান দুটো লোব বা খণ্ডক রয়েছে। ডান খণ্ডকের এই গোড়াতে দেখো এই যে পিত্তথলি রয়েছে। আবার এখানে দেখতে পাবো আমরা রয়েছে অগ্নাশয়, এই যে অগ্নাশয়, এই অংশটাই হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয়। তাহলে পিত্তথলি থেকে আসা পিত্তরস আর অগ্নাশয় থেকে আসা অগ্নাশয় রস, দুটো রসই একটা কমন নালীর মাধ্যমে এসে ডিওডিনাম অংশে পড়ে। হ্যাঁ, একে বলা হয় হেপাটো প্যানক্রিয়াটিক ডাক্ট। দুটো কমন নালী, অর্থাৎ পিত্তথলি থেকে আসা নালী আর এদিকে অগ্নাশয় থেকে আসা নালী, দুটো একত্রে মিলিত হয়ে একটা কমন নালী তৈরি করে। এর মাধ্যমেই এই পিত্তরস এবং অগ্নাশয় রস এই ডিওডিনাম অংশে এসে পৌঁছয়। তার মানে এই যে এই অংশটা অগ্নাশয়ের আর এই যে এদের কমন নালী এই অংশে যুক্ত রয়েছে, ডিওডেনাম অংশ এটা। আচ্ছা, এটা হচ্ছে এর ক্ষুদ্রান্ত্র, বেশ লম্বা। প্রথম দিকের অঞ্চলটাকে বলছি আমরা ডিওডেনাম, আর শেষের দিকের অংশকে আমরা বলছি ইলিয়াম। এর আগে দেখিয়েছি এগুলো মেসেন্ট্রি নামক পাতলা পর্দা দিয়ে পরস্পর যুক্ত ছিল। আচ্ছা, এরপর দেখি, আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখো, এই যে এখানে দেখো পাইলোরাস অঞ্চল, পাকস্থলী, এরপর রয়েছে ক্ষুদ্রান্ত্র, এখানে একটা স্ফিংটার আছে, একটু সংকুচিত অংশ দেখতে পাচ্ছি দেখো, এই যে সংকুচিত অংশ, একে আমরা বলছি পাইলোরিক স্ফিংটার, পাইলোরিক স্ফিংটার। আর এদিকেও একটা স্ফিংটার থাকে, একে বলি আমরা কার্ডিয়াক স্ফিংটার। এই জায়গাতেও একটা চাপা অংশ বা স্ফিংটার রয়েছে, একে বলছি আমরা কার্ডিয়াক স্ফিংটার। ক্ষুদ্রান্ত্র যেখানে শেষ হয়েছে, এরপর অপেক্ষাকৃত স্ফীত লম্বাটে থলি রয়েছে, এটাই হচ্ছে বৃহদন্ত্র। বৃহদন্ত্রের কিন্তু বৃহদন্ত্র অপেক্ষাকৃত হ্রস্ব বা খুব বেশি লম্বা নয়। এর এই যে অংশ, একেই বলছি আমরা মলাশয় বা রেকটাম। আর শেষে রয়েছে অবসারণী। এর অবসারণী আমরা এটাকে ওপেন করব, এই অংশটাকে ওপেন করলে আমরা এর অবসারণী দেখতে পাবো। আর তারপরে রয়েছে অবসারণী ছিদ্র, যে ছিদ্রপথে এটা সম্পূর্ণ মল মূত্র বা এটা স্ত্রী ব্যাঙ হলে ডিম্বাণু, এগুলো শরীরের বাইরে বেরিয়ে আসে, সেটাই হচ্ছে অবসারণী ছিদ্র। মলাশয়ের পরবর্তী এই অংশ, এটা হচ্ছে অবসারণী, এবং এই অবসারণী উন্মুক্ত হয়েছে, এর পেছন দিকে দেখা যাবে অবসারণী ছিদ্র রয়েছে, এই অবসারণী ছিদ্রের মাধ্যমে অবসারণীটা উন্মুক্ত হয়েছে। এই ছিদ্রের মাধ্যমেই মূত্র, মল এবং জনন বীজ, শুক্রাশয় যদি থাকে, যদি পুরুষ ব্যাঙ হয় তাহলে শুক্রাণু, স্ত্রী ব্যাঙ হলে ডিম্বাণু শরীরের বাইরে নিক্ষিপ্ত হয়। আচ্ছা, এটাই গেল এর সম্পূর্ণ পৌষ্টিকতন্ত্রের বিবরণ। এর ক্ষেত্রে যদি দেখি পৌষ্টিক গ্রন্থি, এর মুখবিবরে কিন্তু কোনো গ্রন্থি থাকে না। গ্রন্থি আমি বলছি পরিপাক গ্রন্থি, মানে লালা গ্রন্থি বা অন্য কোনো পরিপাক গ্রন্থি মুখবিবরে থাকে না, তাই মুখবিবরে পরিপাক হয় না। এর পরিপাকের শুরু হয় পাকস্থলীতে। তাহলে পাকস্থলীর ভেতরের গায়ে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণকারী গ্রন্থি এবং পাক গ্রন্থি, এখানে খাদ্যের পরিপাক শুরু হয়। আর যকৃৎ হচ্ছে আরেক ধরনের গ্রন্থি। যকৃতে উৎপন্ন হয় পিত্তরস, পিত্তরস এসে পিত্তথলিতে জমা থাকে, পিত্তরস এসে জমা থাকে পিত্তথলিতে। এই যে হচ্ছে পিত্তথলি, এই দেখো পিত্তথলি, পিত্তথলির মধ্যে জমা থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ গ্রন্থি হচ্ছে অগ্নাশয়, এই যে দেখো এটা হচ্ছে অগ্নাশয়। তাহলে পিত্তথলি থেকে আগত পিত্তনালী আর অগ্নাশয় থেকে আগত অগ্নাশয় নালী একটা সাধারণ নালী, মানে দুটো নালী পরস্পর সংযুক্ত হয়ে একটা কমন নালী তৈরি করে, ওই নালী এসে ডিওডেনাম অংশে যুক্ত হয়েছে। তাহলে এটা হচ্ছে ডিওডেনাম অংশ, এইখানে যুক্ত হয়েছে, ঠিক আছে। সুতরাং এগুলো হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। এছাড়া এই ক্ষুদ্রান্ত্র আমরা দেখছি যে লম্বা ক্ষুদ্রান্ত্র, এই ক্ষুদ্রান্তের ভেতরেও গ্রন্থি রয়েছে যাকে বলি আমরা আন্ত্রিক গ্রন্থি। তাহলে ক্ষুদ্রান্ত্রে যে পরিপাক হয় এটা অগ্নাশয় রস, আন্ত্রিক রস এদের যৌথ ক্রিয়াতে হয়। আবার পিত্তরসও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে। যদিও পিত্তরসের মধ্যে কোনো পাচক উৎসেচক থাকে না, তবুও পিত্তরসে থাকা যে পিত্ত লবণগুলো এগুলো ফ্যাটের কণাকে দ্রবণীয় করে তোলে, একটা ইমালশন তৈরি করে। এর ফলে সহজেই লাইপেজ উৎসেচক ফ্যাট জাতীয় খাদ্যকে বিশ্লিষ্ট করতে পারে, ঠিক আছে। তাহলে এগুলোই হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। পৌষ্টিক গ্রন্থি আরেকবার বলি, পাকস্থলীর মধ্যে থাকা পাকগ্রন্থি, এদিকে রয়েছে যকৃৎ, রয়েছে অগ্নাশয়, আর ক্ষুদ্রান্তের ভেতরে রয়েছে আন্ত্রিক গ্রন্থি। এগুলোই হচ্ছে এর পৌষ্টিক গ্রন্থি।